ডক্টর বিধানচন্দ্র রায় বলতেই আমাদের চোখের সামনে সদা হাস্যময় এক ব্যক্তির ছবি ভেসে ওঠে। একটা সমগ্র দিনে আকাশে যেমন আলো ছায়ার বিভিন্ন রূপান্তর চলে, তেমনি একটি জীবনে প্রতিটি মানুষের চেনা পরিচয়ের বাইরে কিছু অচেনা পরিচয় থাকে। তেমনি ডক্টর বিধানচন্দ্র রায়ের রসবোধ সম্পর্কে কিছু জানা অজানা তথ্য নিয়ে আজকের এই উপস্থাপনা। একবার একটি সভায় সরোজিনী নাইডুর পাশে বিধান রায় বসে আছেন। বিধান রায়ের সাথে মারাত্মক একটা ইয়ার্কি করলেন। ডক্টর রায়, আপনার তো প্রায় পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, অথচ এই বয়সেও কিন্তু হাসলে আপনার গালে টোল পড়ে। বিধানচন্দ্র রায়ের সপাটে ছক্কা, আপনারও তো পঞ্চাশ হয়ে গেছে, অথচ এখনো এসব নজর করেন। কৌতুকবোধ যেন মজ্জায় মজ্জায় ছিল বিধানচন্দ্র রায়ের। একবার হলো কি, মন্ত্রী প্রফুল্ল সেন কিছুতেই স্বীকার করবেন না যে খাদ্যাভাবে লোক মারা গিয়েছে। বিধানসভায় সে তুলকালাম অবস্থা। বিরোধী সদস্যরা তীব্র আক্রমণ করেছেন, কিন্তু প্রফুল্ল সেন ক্রমাগত বলেই যাচ্ছেন খাদ্যাভাবে নয়, হার্ট ফেল করে মারা গেছে। বিধানচন্দ্র রায় অনেকক্ষণ ধরে এই তরজা উপভোগ করার পর প্রফুল্ল সেনকে বললেন, প্রফুল্ল, এমন ঘটনা তুমি কি কখনো দেখেছ যে কেউ মারা গেছে কিন্তু হার্ট ফেল করেনি? আরে বাবা, আমরা ডাক্তাররা তো জানি যে রোগেই মারা যাক না কেন, মারা গেলে তাকে হার্ট ফেল করেই মারা যেতে হবে। উনিশশো তিপ্পান্ন সালে গণনাট্য সংঘের জমিদার বিরোধী উনষাটটি নাটক সরকার নিষিদ্ধ করে দেয়। এতে বিধান রায়ের খুব একটা সায় ছিল এমন নয়, কিন্তু কংগ্রেসের মধ্যে জোরদার জমিদার লবি তখন সাংঘাতিক শক্তিশালী। বর্তমানে বিহার, ইউপি, হরিয়ানা বা রাজস্থানের মতো তাদের ক্ষমতা। মণিকুন্তলা সেন বিধানসভায় এই নিয়ে বিতর্ক তোলেন। তর্কাতর্কি শেষ অবধি বিরোধী দলনেতা ও মুখ্যমন্ত্রী পর্যন্ত গড়ায়। জ্যোতি বসু বিধান রায়কে বললেন, আপনি হিটলারের মতো আচরণ করছেন। এই উত্তরে বিধান রায় উঠে দাঁড়িয়ে বলেছিলেন, হ্যাঁ, হিটলার স্ট্যালিনের প্রশ্নের উত্তর দিচ্ছে। শোনা যায় ডাক্তার বিধানচন্দ্র রায় মজার ছলে তার পেশেন্টদের বলতেন, অসুখ হলে অবশ্যই দেরি না করে ডাক্তার দেখাবেন, কারণ ডাক্তারদের তো বাঁচতে হবে। ডাক্তার যে ওষুধ লিখে দেবেন তা অবশ্যই কিনবেন, কারণ দোকানদারদের তো বাঁচতে হবে। ওষুধ কিনে বাড়ি ঢুকে ওগুলো অবশ্যই ফেলে দেবেন, কারণ আপনাকেও তো বাঁচতে হবে।
এটা শুনে চেম্বারের সমস্ত রোগীরাই হেসে উঠতেন। ডক্টর বিধানচন্দ্র রায়ের আর একটি রসবোধের ঘটনা বলি। বিধানচন্দ্র রায় যে কোনো বিক্ষোভ হলেই পুলিশকে নির্দেশ দিয়ে রেখেছিলেন আগে জ্যোতি বসুকে গ্রেপ্তার করতে। শেষে গ্রেপ্তার হয়ে হয়ে আর জেলে গিয়ে গিয়ে তিতিবিরক্ত হয়ে জ্যোতি বসু বিধানচন্দ্রকে ধরলেন। আপনি যে কোনো আন্দোলন হলেই আমাকে ধরেন কেন? বিধান রায় সহাস্যে উত্তর দিলেন, জানো তো একটা কথা আছে, When the storm came, the tallest trees were hit first. তা তুমিই তো নেতা, তোমাকে গ্রেপ্তার করব না তো কাকে করব? জ্যোতি বসুর আর এর উত্তর দেওয়ার কিচ্ছু ছিল না। এই রকমই জ্যোতি বসুকে আরেকটি বিতর্কে স্তব্ধ করে দিয়েছিলেন বিধানচন্দ্র। সেটা অবশ্য অ্যাসেম্বলিতে, ব্যক্তিগত আলাপচারিতায় নয়। মুখ্যমন্ত্রী প্রচুর টাকা খরচা করে একটা নতুন চেম্বার বানান, তাতে বসে এক রাজকীয় চেয়ার। জ্যোতি বসু অ্যাসেম্বলিতে এর তীব্র প্রতিবাদ করলে মুখ্যমন্ত্রী উঠে দাঁড়িয়ে বলেন, তুমি এতে প্রতিবাদ করছো কেন? তুমিই তো এই মুখ্যমন্ত্রী চেয়ারে একদিন বসবে। তরুণ বিরোধী দলনেতা সাংঘাতিক লজ্জা পেয়ে বসে পড়লেন। সাংবাদিকদের একটু এড়িয়ে চলতেন বিধানচন্দ্র রায়। একদিন সরাসরি প্রশ্নের মুখেই পড়ে গেলেন। সাংবাদিক, আমরা আপনার কি ক্ষতি করলাম? না পারি কাছে ঘেঁষতে, না পারি সংবাদ নিতে। আপনাদের নিয়ে ভয়ের আমার অন্ত নেই, আপনারা দোধারি তলোয়ার। সাংবাদিক, এই তলোয়ারে আপনার কি ধরনের ভয়? জবাব দেওয়ার ভয়। সাংবাদিক, সে আবার ভয় কি? আপনার জবাব আপনি দেবেন, তাতে আবার ভয় কি? সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলে দিলেই হলো। বিধান রায়, না হলো না। আপনাদের প্রশ্নের ধরন ধারণ বড় উদ্ভট থাকে। একটা উদাহরণ দিই, তাহলেই আমার ভয়ের কারণ বুঝতে পারবেন। আপনারা এমনভাবে প্রশ্ন করেন, হ্যাঁ বলাও বিপদ, না বলাও। বলা যায় এটির চেয়ে অন্যটি বড় বিপদ। সাংবাদিক, যেমন? বিধান রায়, যেমন এই ধরুন, আপনি কি স্ত্রীকে প্রহার বন্ধ করেছেন? এর জবাবে আমি যদি হ্যাঁ বলি, তার অর্থ হবে আমি আগে পেটাতাম, এখন বন্ধ করেছি। এটি আমার ব্যাপারে কোনো ভালো খবর নয়। যদি আপনাদের প্রশ্নের জবাবে আমি না বলি, বুঝতে হবে আমি এখনো স্ত্রী প্রহারের মতো মন্দ কাজ অব্যাহত রেখেছি, যা এমন এক সংবাদ একজন মুখ্যমন্ত্রীর ব্যাপারে কোনোদিনই কানে তোলার নয়। এবার আপনারাই বলুন আমি কি করব। আপনাদের তাড়ানোর কথা আমি বলবো না, এড়ানো সরানো ছাড়া আমার কি আর উপায় আছে? বয়সের এই ধাপে প্রহারের জন্য পিঠ বিছানো কি আমার পক্ষে সম্ভব? আপনারাই ভেবে বলুন। আসলে সাংবাদিকদের এড়ানোর জন্য তিনি এমন উদাহরণ দিলেন। ডক্টর রায় ভীষণভাবে ঈশ্বর বিশ্বাসী ছিলেন। মুখ্যমন্ত্রী থাকাকালীন একবার মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর গেছিলেন স্নান করতে। বিধানসভার অধিবেশন শুরু হতেই সিপিআই নেতা বঙ্কিম মুখার্জি বিধান রায়কে খোঁচা মেরে বললেন, মশাই কি গঙ্গাসাগরে সারা জীবনের পাপ রেখে এলেন? বিধান রায় অনুকরণীয় ভঙ্গিমায় হাসতে হাসতে বললেন, হ্যাঁ রেখে এলাম, তোমরা মেখে নিও। আর একটা খুব মজার ঘটনা বলি। স্যার আশুতোষ মুখার্জির ইচ্ছেতে Bidhan chandra roy বেঙ্গল কাউন্সিল ভোটে লড়ার জন্য স্যার সুরেন্দ্রনাথ ব্যানার্জির উল্টো দিকে দাঁড়িয়েছেন। তো নির্বাচনী প্রচারের জন্য তিনি একটি ছোট্ট জনসভায় ভাষণ রাখছেন, কেন তিনি কাউন্সিলে যেতে চান। হঠাৎ এক যুবক লাফিয়ে উঠে বলে, ওসব কথা রাখুন দেখি মশাই, আমাদের হরিসভার জন্য কত দিতে পারবেন আগে সেটা বলুন। সুরেনবাবু কিন্তু দু হাজার দেবেন বলেছেন। বিধান রায় তার স্বভাবসুলভ একটা হালকা হাসি ঠোঁটের কোণে রেখে অত্যন্ত শান্তভাবে বললেন, আপনি তো হরিসভাকে নিলামে তুলে দিয়েছেন মশাই, আমি কিন্তু কোনো মতেই এটা মেনে নিতে পারবো না। বিধানবাবুর এই উত্তরে জনসভায় হাসির রোল ফেলে দেয়। ইংলিশে যাকে রেডিউইট বলে, Bidhan chandra roy সেটার মাস্টার ছিলেন। মুখ খুললেই তীরের ফলার মতো নির্মল বুদ্ধিদীপ্ত কৌতুকে ভরা মন্তব্য বেরিয়ে আসত। ডক্টর বিধান রায়ের সঙ্গে গান্ধীজির দারুণ হৃদ্যতার সম্পর্ক ছিল। তো একবার গান্ধীজি বিধান রায়কে বললেন, আপনি যুক্তপ্রদেশের, এখন যেটা উত্তরপ্রদেশ, গভর্নরের পদ গ্রহণ করতে রাজি হলেন না। আমি ভেবেছিলাম আপনাকে your Excellency বলে ডাকার সুযোগ পাব, তা আর হতে দিলেন না। বিধান রায়ের উত্তরটি এক্ষেত্রে খুব মজাদার। আমি আপনাকে খুব ভালো বিকল্প দিতে পারি। আমি পদবিতে রয়, তাই আপনি আমাকে রয়্যাল বলতে পারেন। আর যেহেতু অনেকের চেয়ে লম্বা, সেহেতু আপনি আমাকে রয়্যাল হাইনেস বলতে পারেন। সেটা কিন্তু যথার্থই হবে। ইংরেজিতে যাকে পান বলে সেই পানীয়ের সম্রাট ধরা হয় শিবরাম চক্রবর্তীকে। অনেকেই জানেন না বিধান রায়ও কিন্তু কিছু কম যেতেন না এই পানীয়ে।
তার করা পান নিয়ে পানিংয়ের একটা ঘটনা বলি। বিধান রায়ের মন্ত্রিসভায় অন্যতম মন্ত্রী ছিলেন হেমচন্দ্র নস্কর। তার খুব পান খাবার শখ ছিল। তিনি ছিলেন আবার বেলেঘাটার জমিদার বাড়ির ছেলে। রাইটার্সে আসার সময় প্রচুর পান নিয়ে আসতেন সাথে করে। কি মন্ত্রিসভা কি বিরোধী দল, সকলেরই খুব শখ জমিদার বাড়ির পান খাওয়ার। বিধান রায় জানতেন ব্যাপারটা। একদিন পাকড়াও করলেন লবিতে। তারপর সবার সামনে বললেন, হেম, পান দাও, কিন্তু প্রাণ দিও না। কৌতুকবোধ যেন মজ্জায় ছিল বিধান রায়ের, যিনি একাধারে পশ্চিমবঙ্গের রূপকার এবং অসামান্য প্রায় ঐশ্বরিক ক্ষমতাসম্পন্ন এক চিকিৎসক। ডক্টর বিধান রায় বা প্রশাসক বিধান রায় সম্পর্কে যত কিংবদন্তি ছড়িয়ে আছে, তুলনায় তার অসামান্য রসবোধ সম্পর্কে সিকিভাগ আলোচনাও দেখা যায় না। মানুষটির আপাত গাম্ভীর্যের আড়ালে যে অনবদ্য রসবোধ সম্পন্ন একটি ব্যক্তি লুকিয়ে, তা ওনাকে দেখে বোঝা যেত না। বিধান রায় কেবল একজন চিকিৎসক, একজন মুখ্যমন্ত্রী ছিলেন না। এগুলি এক একটা পদ, এক একটা পেশা। বিধান রায়ের মৃত্যুতে bangla যেটা হারিয়েছিল তা একজন অবিশ্বাস্য দক্ষ চিকিৎসক, একজন কর্মঠ মুখ্যমন্ত্রী, এছাড়াও মানুষের হিতার্থে নিবেদিত এক প্রাণকে, যিনি এক হাতেই বাংলার স্বাস্থ্য তথা বাঙালির স্বাস্থ্যের পুনরুদ্ধারের জন্য নিজেকে সমর্পণ করে দিয়েছিলেন। তার চোদ্দ বছরের মুখ্যমন্ত্রিত্বকালে নবগঠিত পশ্চিমবঙ্গ রাজ্যের প্রভূত উন্নতি সম্ভব হয়েছিল, যে কারণেই তাকে পশ্চিমবঙ্গের রূপকার নামে অভিহিত করা হয়। উনিশশো একষট্টি সালে তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নে ভূষিত হন। তার জন্মদিন ও মৃত্যুদিন পয়লা জুলাই দিনটি সারা ভারতে চিকিৎসক দিবস রূপে পালিত হয়। আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, Subscribe না করে থাকলে Subscribe করো। সকলে খুব ভালো থেকো, শান্তিতে থেকো, সুস্থ থেকো।